হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা চলে আসছি দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার ঐতিহাসিক একটি নান্দনিক একটি স্থান, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ওয়াচ টাওয়ার জ্যাকব টাওয়ার নামে পরিচিত। তো এখানে আমরা আজকে পরিদর্শন করার জন্য আমরা চলে আসলাম। তো এখানে আসার জন্য বা এখানে ওঠার জন্য আপনাকে জনপ্রতি গুনতে হবে একশো টাকা করে। তো এখানে আশপাশটা খুব সুন্দরভাবে আমরা পরিদর্শন করে নিলাম। এখানে রয়েছে একটি সুন্দর একটি পার্ক এবং সুন্দর একটি মসজিদ। তো আমরা মূলত জ্যাকব টাওয়ারের উপরে উঠব। ওঠার জন্য আমরা টিকিট কেটে ফাইনালি আমরা উপরের দিকে চলে যাচ্ছি। তো উপরে ওঠার জন্য আপনি এখানে দুটি মাধ্যম পেয়ে যাবেন। প্রথমত এখানে লিফটের ব্যবস্থা রয়েছে, দ্বিতীয়ত সিঁড়ি। তো লিফট করে আপনাকে যেতে হলে আপনাকে প্রথমে দ্বিতীয় তলায় যেতে হবে। তো আমরা ফাইনালি দ্বিতীয় তলায় চলে আসলাম। তো আমাদের সাথে রয়েছে আমাদের ফ্যামিলির অনেকেই। আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি, তো এখানে অনেকেই দেখতে পাচ্ছেন আপনারা ছবি তুলতেছে। তো এখন আমরা একটু পরে আমরা লিফটের ভিতরে প্রবেশ করব। তো লিফটের ভিতরে প্রবেশ করার আগে আমরা একটু দ্বিতীয় তলা থেকে একটু আশপাশটা ঘুরে সুন্দরভাবে দেখে নিলাম। তো আমার যাত্রা সঙ্গী সকলেই লিফটের ভিতরে উঠে পড়েছে। এখন আমিও লিফটের ভিতরে প্রবেশ করব। একটু পরে আমাদের লিফটটা উপরের দিকে যাত্রা শুরু করলো। তো আপনারাও দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। তো ফাইনালি চলে আসলাম আমরা আঠারোতম তলায়। তো এখন আমরা লিফট থেকে বের হব। বের হওয়ার পরে আমাদের উপরে রয়েছে আরো একটি তলা, সেটাই মূলত আসল দৃশ্য উপভোগ করার স্থান। তো সেখানে যাওয়ার জন্য আপনাকে আরো একটি তালা সিঁড়ি দিয়ে বেয়ে উপরে উঠতে হবে। তো সেখানে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত একটি সুন্দর একটি স্থান। তো সেখানে একটি রয়েছে কফি হাউস এবং আপনি চাইলে সেখানে কফি খেতে পারবেন, বিভিন্ন নাস্তা করে নিতে পারবেন। তো এখানে বসার মতো স্থান রয়েছে, দেখার মতো অনেক সুন্দর দৃশ্য রয়েছে। তো আপনি এখান থেকে পুরো দ্বীপ জেলা ভোলা শহরকে, চরফ্যাশন শহরটাকে সুন্দরভাবে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাশে রয়েছে সেই মসজিদ এবং তার পাশে রয়েছে এখানে একটি সুন্দর একটি স্টেডিয়াম। তো আরেক সাইডে আপনি দেখতে পাচ্ছেন তেঁতুলিয়া নদী এবং অন্য একটি সাইডে আপনি দেখতে পাবেন চক চরকুকরিমুকরি একটি সুন্দর একটি দ্বীপ এবং অপর সাইডে রয়েছে মেঘনা নদী এবং পশ্চিম পাশে রয়েছে বঙ্গোপসাগর। তো আপনি যখন এখানে আসবেন এখানে দেখতে পাবেন সুন্দর একটি লেক, শিশু পার্কের পাশেই।
তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন আমাদের এই আজকের ব্লগটি। তো ফাইনালি আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এবং নিজেদেরকে ক্যামেরায় বন্দি করে মন ছুঁয়ে যাওয়া কিছু অনুভূতিকে সঙ্গে নিয়ে এখন আমাদের এখান থেকে বিদায় নেওয়ার পালা। তো আমরা নিচে নামার জন্য সিঁড়ি ব্যবহার করে আমরা সকলে চলতে শুরু করলাম। এখন আপনাদেরকে দেখাবো জ্যাকব টাওয়ারের রাতের দৃশ্যটি। তো বন্ধুরা, আপনাদের কাছে কোন দৃশ্যটি ভালো লেগেছে, রাতের দৃশ্যটি নাকি দিনের দৃশ্যটি, অবশ্যই আমাদেরকে জানাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।